উপস্থিত আছেন পরাধীন বাংলার দিনাজপুরের স্বাধীনতার প্রথম পতাকা উত্তোলক, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের মহানায়ক, জাগপার প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম শফিউল আলম প্রধানের সুযোগ্য সন্তান, জাগপার সহ সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান মঞ্চে উপবিষ্ট আছেন। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম সাহসী যোদ্ধা, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রিপন ভাই মঞ্চে উপবিষ্ট আছেন। জিয়া সমাজ কল্যাণ পরিষদের সংগ্রামী চেয়ারম্যান গিয়াসউদ্দিন ভাই সহ উপস্থিত ছাত্র, যুব এবং লেবার পার্টির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। শহীদ জিয়ার জন্মবার্ষিকী উপলক্ষে একটি উক্তি দিয়ে শুরু করতে চাই। রক্তে ভেজা সিক্ত মাটি, ভেজা সবুজ ঘাস, জনতার বুকে ঘুমিয়ে আছে শহীদ জিয়ার লাশ। এই সেই।